যেটা আমাদের থেকেও, আমাদের চিন্তা নয়, আমাদের থেকেও বেশি চিন্তা হয়ে গেছে মায়ের। কিন্তু চিন্তা করলে হবে না, ওটা করতেই হবে। Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো, আমি নিজে ভালো আছি। যাই হোক, মায়ের খবর হচ্ছে রক্ত তো একটা দেওয়া হয়েছে, তবে আজকে সকাল থেকে একটুখানি পায়খানাও হয়েছে, বলছে বেশ ভালোই। তো এটা ভালোও হতে পারে, কালকে সারাদিন পায়খানাটা হয়নি, পায়খানা হয়েছে বলেছে, বেশ অনেকটাই পায়খানা হয়েছে। তো বৌদি গেছিলো রুটি নিয়ে, তো সেলাইন দেবে আজকে, সেজন্য খাবারটা দেয়নি। আজকে একটা রক্তও দেবে, কিন্তু আজকে একটু সেলাইনও দেবো, কেন খুব দুর্বল হয়ে গেছে, খাওয়া দাওয়া করছে না তো, আর পায়খানাটাও হয়েছে, তবে একবারই হয়েছে, আরও হলে নয় ব্যাপারটা আলাদা, একবার তো হবেই, বেশ ভালো মতোই পায়খানা হয়েছে। ঠিক আছে চলো, যা হবে তোমাদের সাথে তো বলেইছি, শেয়ার করব। আর আমি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, দেশ বিদেশ প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। দেখা যাক আজকে কি হচ্ছে। এখন আমি আর দিদি এখন যাব হসপিটালে। মা যে ডাক্তারবাবুর আন্ডারে থেকে ভর্তি হয়েছেন, দেখা যাক সেই ডাক্তারবাবুর সাথে যদি দেখা করা যায়, উনি আইসিইউয়ে থাকেন, কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। সকালবেলায় বৌদি চা রুটি তরকারি নিয়ে গেছিলো, তো ভাত তো ব্লাড দেওয়ার আগে ভাত খাওয়াতে হবে। ঠিক আছে চলো, যা হবে অবশ্যই শেয়ার করব। চলো। এই দেখো আমি তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে নিলাম, গোপালকে স্নান করিয়ে দিলাম, গোপালকে মিষ্টি জলও দিয়ে দিলাম, কারণ যাব হসপিটাল, এখন কখন আসবো সেটা জানি না। আজকে মায়ের গাছে আঠেরোটা জবা ফুল ফুটেছে, এদিকে রেডিও হয়ে গেছি।
হ্যাঁ বলো না, মায়ের হয়ে তো অনেকক্ষণই গেছে গো, আবার তুমি আসলে বাথরুম চলে গেল। অনেকক্ষণ রেডি হয়ে গেছি, কোনো অটো টোটো পাচ্ছি না গো। বাথরুম গেছিল। ইয়ে মায়ের কাল থেকে খুব বাড়াবাড়ি তো, শরীর খারাপ হয়ে গেছিলো খুব, ওর একদম হিমোগ্লোবিন পড়ে গেছে একদম।
মায়ের জানো তো হসপিটালে ভর্তি।
হুম হ্যাঁ কালকে ভর্তি হয়েছে, রক্ত চেপেছে এক বোতল, দাদা রক্ত দিয়েছে, আবার আজকেও হবে গো।
হ্যাঁ কালকে চলো। এই সুব্রা, এই আমাদের এই তিনটে জিনিস অনেক আগে মেলা।
এখন বাজে পৌনে দশটা। আমি আর দিদি যাবো একটু হসপিটালে, কারণ ডাক্তারবাবুর সাথে কিছু কথা বলার আছে। খাবার নিয়ে যেতাম আমরা আজকে, কিন্তু না, আমরা একটু আগেই যাচ্ছি।
আমরা এখানে বসে আছি, তার কারণ হচ্ছে আরেকজন যিনি আজকে রক্ত দেবেন, দাদারই, দাদার গোছেরই একজন বন্ধু ঠিক নয়, দাদার মতো, উনি রক্ত দিতে চলে এসছেন। ওনার সমস্ত টেস্ট হয়ে গেছে, সব কিছু ওকে হয়ে গেছে, উনি রক্ত দিচ্ছেন বলে ওখানে বসে আছেন। আর তাই জন্য আমি আর দিদি এখানে বাইরেটায় বসে আছি। আর দাদা গেছে মায়ের জন্য ভাত আনতে, রান্না হয়ে গেছে, ভাতটা খেয়ে মায়ের রক্তটা চাপাবে, ওই জন্য তাড়াতাড়ি করে আমরা ওই জন্য এখানটায় বসে আছি। মা খেয়ে নেবে, তারপর আমরা বাড়ি যাব। তারপরে ওরা টাইম বুঝে রক্তটা ইয়ে করবে। তারপর কি হচ্ছে তোমাদেরকে পরে জানাবো। এখন আমরা এসছি অনেকক্ষণই, পৌনে দশটা দশটার সময় এসছি, এখন তো এগারোটা বেজে গেল। এই এদিক ওদিক করছি, কিন্তু ডাক্তারের সাথে কোনো কথা এখনও হয়নি, কারণ যে ডাক্তারবাবু রাউন্ডে ছিলেন উনি অপারেশন থিয়েটারে ঢুকলেন, ওনার কোনো অপারেশন আছেন। আর মাকে যিনি দেখেন উনি হচ্ছেন আইসিইউতে, উনি আইসিইউতে কথা বলবে কি না জানি না, কেন আমাকে বললো আপনার টিকিট করা আছে, জিজ্ঞেস করলাম এনকোয়ারিতে, বললো আপনার কি টিকিট করা আছে, তার মানে দেখবে না, তার মানে আমার সাথে কথা বলবে না, তাহলে লাভ নেই, কেন টিকিট না করলে আমাকে আইসিইউতে আমার সাথে কথা বলবেন না। দেখা যাক যা হবে, পরে অবশ্যই বোঝা যাবে, জানা যাবে। আমরা এখন বসে থাকি, দাদার জন্য ওয়েট করে আছি খাবারটা নিয়ে, তাহলে আমরা আমি আর দিদি ভেতরে যাব। যিনি রক্ত দিতে এসেছিলেন ওনার রক্ত দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাও এসেছে, ওইখানে বসেছে দাদা। আমার দাদা এই যে খাবার নিয়ে এলো, এই যে আমি আর দিদি যাচ্ছি। এবার মা খাবে, আমরা চলে যাব বাড়ি, আর এখন কোনো কাজ নেই। এরপর ওনারা যখন রক্ত দেবেন দেবেন, ঠিক আছে।
ব্যাস, আমাদের ডাক্তারবাবুর সাথে কথাও হয়ে গেল আর মাকে খাওয়ানোও হয়ে গেল। এদিকে ঘরে এসে আমি দেখলাম বৌদি সমস্ত রান্না বান্না করছে, স্বাভাবিক। আর বৃহস্পতিবারের পুজো আছে, বেজে গেছে অনেক, দুটো বেজে গেছে। তো আমি বললাম যে, বললো সন্ধেবেলায় পুজো করব। আমি বললাম ঠিক আছে রাখো, সন্ধেবেলায় করতে হবে না, আমি চান করে আজকে পুজোটা করে দিচ্ছি। আর এই দেখো বৌদি রান্না করেছিল ভেন্ডি সর্ষে দিয়ে ঝিঙে আলু পোস্ত, মাছের কালিয়ার মতো একটা, অনেক কিছুই রান্না হয়েছে, কারণ সবজি টবজিগুলো ফ্রিজে ছিল, এগুলোকে নষ্ট হয়ে যাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা।
দেখো মায়ের এখানেও তুলসী মন্দিরেও সামান্য করে আলপনা দিয়েছিলাম। আর এই দেখো আমি ঘরের সন্ধেটা আগেই দিয়েছি। লাড্ডু সোনাকে দেখো দুধ গরম করে দিলাম। এখন বাজে সাড়ে আটটার মতো। বৌদি এই দেখো সমস্ত কিছু দিয়ে একটা স্টু বানিয়েছে, সবজি টবজি দিয়ে, আর একদম গলা ভাত।
হ্যাঁ।
দিদি নিয়ে যাবে খাবার, রেডি করে দিয়েছে। আর এই দেখো আমি ভাবলাম এবার আমি কি করব, অনেকক্ষণ বাইরে বসেছিলাম, তারপর ভাবলাম একা একা ভালো লাগছিল না, বৌদি আবার রাতে রান্না করতে গেল। তো যথারীতি আমাদের তো ডেলি এখন রোজ অনেক কাছাকাছি হচ্ছে, হসপিটাল যাতায়াতেরও আছে, তারপরে তো ঘরে পড়ারগুলো আছে। তো ভাবলাম এগুলোকে বসে বসে এবার কি করব, এগুলোকেই ভাঁজ করি। সিরিয়াল লাগালাম টিভিতে একটা, লাগাতে লাগাতে সিরিয়ালটা চলছে আর আমি এগুলোকে ভাঁজ করে নিলাম। দিদি এলে তারপরে যা খবর পাবো যে আজকে খেতে পারলো কি না, কারণ খুব সুন্দর করে স্টু করে দেওয়া হয়েছে। রুটি খেতে ভালোবাসে, কিন্তু রুটি এই সময় দেওয়া যাবে না। আর এমন এমন জিনিসগুলো মা বলছে না খাবো, খেতে ইচ্ছা করছে, সেগুলো এখন পুরোপুরি বারণ আছে। পায়েস বলছে খেতে ইচ্ছা করছে, রুটি তো দুধের জিনিস তো দেওয়াই যাবে না। তো ঠিক আছে, দেখো আজকে যা হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে ডিনার খুব সিম্পলি, পটল আলু ভাজা, ছোলার ডাল আর ছাতু মাখা। এখন দেখো ভিডিওতে দেখানোর মতো সেরকম কিছুই নেই, যেটুকু যেভাবে যা শ্যুট করতে পারছি তোমাদের সাথে শেয়ার করছি। শ্যুট করার মতনও কিছু নেই, কেন দিনের অনেকটা দিনই বাইরে থাকছি, ঘরে যেটুকু টাইম থাকছি যেটুকু যা করছি, তো সত্যি দেখানোর মতো কিছুই নেই। তাও তোমাদের সাথে এই ব্যাপারটা শেয়ার করাটাই অনেকটা ইয়ে। তো সকাল থেকে তো দেখলেই মাকে তো ব্লাড দেওয়া হলো, সন্ধেবেলাতেই ব্লাডটা শেষ হয়ে গেছিলো। আজ তো বিকেলবেলায় বললাম বৌদি, বিকেলবেলায় আজকে দাদা বৌদি গেছিলো, তারপরে চা বিস্কুটও খেয়েছে, বেশ ঠিকই আছে। আবার রাত্রেবেলায় খাবার নিয়ে দেখলে তোমাদেরকে একটা স্টু সমস্ত কিছু দিয়ে স্টু সেদ্ধ ভাত সব নিয়ে দিদি গেছিলো দাদার সাথে। আমি যাইনি, আমি ঘরের যেগুলো, ঘরের তো অনেক কিছুই থাকে সেগুলো আমি করছিলাম। সবাই মিলে বেরোলে তো আর চলবে না।
ভালো খেয়েছে বলল দিদি, এসে বলল খুব সুন্দর করে বেশ ভালো খেয়েছে। তো এটাই, যা খেলেই তো স্ট্রং হবে, ভীষণ দুর্বল হয়ে গেছিলো। তবে আজকে বলল যে ধরপড়ানি ব্যাপারটা যেটা ছিল, বুক ধরপড় ধরপড় করছিল, সেটা নাকি কমেছে অনেকটাই। তো অবভিয়াসলি দেখো দু বোতল ব্লাড পড়ে গেল, ওটা তো একটু কমবেই। আর হাত পায়ে যে ঝিনঝিন একটা ভাব আসছিল, একটা কেমন কেমন লাগছিল, সেগুলোও অনেকটা ঠিক আছে। খেতে পেরেছে, সবচেয়ে বড় কথা, যত খাবে তত মায়ের এখন শরীরটা ঠিক হবে। যাই হোক, এখন সবচেয়ে বড় ব্যাপার যেটা হয়ে গেছে, যেটা আমাদের থেকেও, আমাদের চিন্তা নয়, আমাদের থেকেও বেশি চিন্তা হয়ে গেছে মায়ের। কিন্তু চিন্তা করলে হবে না, ওটা করতেই হবে। সেটা হচ্ছে মাকে ইয়ে করতে দিয়েছে, Endoscopy করতে দিয়েছে। কারণ মায়ের এই হিমোগ্লোবিন পার্সেন্টেজটা কেন এত তাড়াতাড়ি ফল করছে সেটা দেখার জন্য। ওরা ভালো ট্রিটমেন্ট করবে, এবার ওটা তো করতেই হবে, কিছু তো করার নেই। কিন্তু মা ওই ভীতু, ভীষণ ভীতু, কোনো মানে এত ভীতু না, সে করবে না। এবার করবে না বললে তো হবে না, না করতেই হবে। এবার করবে না বললে চিত্তায়নে থাকতে হবে, চিত্তায়ন হসপিটালকেও কাজে লাগাতে হবে। আজকে করবে না বলে ছাড়িয়ে নিয়ে চলে আসবে, দু মাস পর যদি আবার কিছু হয়, ভর্তি করতে গেলেই তখন ওই ডাক্তার তোমাকে বলো ছাড়বে। আর ডাক্তার নার্সরা ন্যাচারালি সরকারি হাসপাতালে জানোই বড় খিটখিট করে, খিটখিট করে মানে ওদের তো দোষ থাকে না, দোষটা তো এই ক্ষেত্রে আমাদেরও থাকে কিছুটা। এবার আমরা যদি না করাই, ওনারা লিখে দিচ্ছে আমরা করাচ্ছি না, এটা কিন্তু আগে লিখে দিয়েছিল, যেটা করানো হয়নি, ডেট পেরিয়ে গেছে, যেটার জন্য আজকে সকালবেলাতেই ঝাড় খেয়েছি। যাই হোক, এটা করাতে হবে। তো কালকে সকালে কাজ হচ্ছে আমাদের ডাক্তারের সাথে কথা বলে ওটার ডেট নতুন করে নেওয়া। ওনাকে রিকোয়েস্ট করাতে উনি বলেছেন ঠিক আছে আমি এক্সটেনশন করে দিচ্ছি, আপনারা অবশ্যই টেস্টটা করান। মা ভয় পাচ্ছে, আমরাও জানি ওটা একটু কষ্টসাধ্য, কেন গলা দিয়ে পাইপটা ঢোকে, কিন্তু না করালেই নয়। যাই হোক, আজকে অবধি সব ঠিক আছে, ভালো আছে, অনেকটাই ইমপ্রুভ। আগামীকাল কি হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কি হচ্ছে না হচ্ছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.